কদমতলী যে একটা ব্রিজের ঢালে এমন একটা জায়গা, এখানে দীর্ঘদিন ধরে এখানে আমাদের কষ্ট করতে হয় যানজট নিয়ে, হকার নিয়ে। আমরা এখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা এই সিট ব্যবসায়ী এবং লায়ন শপার্স এবং ইবনে সিনা সমন্বয়ে আমরা চাই এখানে একটা সুন্দর সুশৃঙ্খল পরিচ্ছন্নতা। তাই আমরা লায়ন মার্কেটের পক্ষ থেকে আমরা চিন্তা করছি, যেহেতু আমাদের প্রশাসনের কাছে, প্রশাসন আমাদেরকে বলেছে আপনারা চারটি লোক নিয়োগ দেন, আমরা লায়ন মার্কেটের পক্ষ থেকে আমি বলে যাচ্ছি আমরা চারজন লোক দেওয়ার জন্য প্রস্তুত আছি। এখন ইবনে সিনা আমি তাদেরকে আহ্বান করবো, তারা যেন তাদের যেই প্রস্তাবিত চারজন লোক যাতে দেয়। এবং আমার আমার সিট ব্যবসায়ী সমিতির সভাপতি ইমানুল্লাহ মাস্তান আমার সামনে আছে, তিনি আমাদের পাশে সবসময় আছে। আমি চাই এই কদমতলী চৌরাস্তা যেন একটা সুশৃঙ্খল থাকে। এখানে অনেক ছিনতাই, বিশেষ করে মোবাইল চোর, মোবাইল চোর এবং টিকটকারদের আড্ডা, আমরা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে চাই। আমরা তার কাছে কিছু দিক নির্দেশনা চাই যাতে আমাদের সে সাহায্য করতে পারে, আমরা যেন সুন্দরভাবে এখানে ব্যবসা করতে পারি।
আজকে রাস্তার জন্য যারা বলতেছেন তাদেরকে আমি আগের অনুষ্ঠানে বলেছি যে আপনারা ইবনে সিনা এবং লায়ন সুপার শপ আপনারা চারজন চারজন আটজন লোক দেন। লোক দেওয়ার উদ্দেশ্য হলো যে সবাই তো একত্র যেহেতু ব্যবসা বাণিজ্য করতে হয়, আমার সিট ব্যবসায়ীও আছে, সবাই যদি মিলে একটু কাজ করেন তাহলে রোডটা ক্লিয়ার হয়ে যায়। আপনাদের আটজন লোক দিতে বলছিলাম, আটজন লোক দেওয়ার জন্য আপনারা প্রস্তুতি নেন। এই ছিনতাইবাজ, চুরি, চাঁদাবাজি যেই কিছুই বলেন না কেন, নিজেদের যদি নিজেরা কন্ট্রোল না করতে পারেন এই রোড যাই বলেন রোড ঘাট কোনো কিছু ক্লিয়ার হবে না। নিজেদের সহযোগিতা থাকতে হবে, আমাদের সহযোগিতা সর্বসময় দলীয়ভাবে থাকবে, কিন্তু আপনাদের ব্যবসায়ীরা ব্যবসায়ী সহযোগিতা করতে হবে।
আমরা ফুটপাত মেশিন, আমরা লায়ন মার্কেট এবং ইবনে সিনা এবং সিট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরা এই জায়গায় চারজন চারজন আটজন লোক দিব আমরা দুই বেলায় আপনার কি করার জন্য, আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। কাজেই আমরা ব্যক্তিগতভাবে এটা আমরা করতেছি, এটা প্রশাসনিকভাবে না। আমরা প্রশাসনের সাহায্য চাচ্ছি, প্রশাসন বলছে আপনাদের সাথে আমরা আছি, ঠিক আছে। আমরা আমাদের পক্ষ থেকে চার চার আটজন লোক নিয়োগ থাকবে এখানে ছিনতাই, চাঁদাবাজ এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য।
এটা তো লায়ন মার্কেট, ইবনে সিনা, কদমতলী এবং অনসিট ব্যবসায়ী অনেক দোকানদার, এখানে তো একটা মার্কেট নির্ভর করে হবে না, সব সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে এই রোড ক্লিয়ার করার দায়িত্ব সবার। এবং প্রশাসন ভাইদেরকে বলা হয়েছে যে প্রশাসন ভাইরা আমাদের অবশ্যই সহযোগিতা করবে এবং আমরা ব্যক্তিগতভাবে আমাদের চারজন লোক দেওয়ার কথা আমি আগের মিটিংয়ে বলেছি, এখনও বলতেছি। লায়ন সুপার শপের সদস্যবৃন্দ আছে এবং ইবনে সিনার লোকজন আছে, সবাইকে আবারও বলতেছি আপনারা চারজন চারজন আটজন লোক দেন, যাতে এই ফুটপাত ফুটপাত থেকে আমরা বাঁচতে পারি, ফুটপাত থেকে আমরা চলাফেরা ভালোভাবে করতে পারি।
এখানে যারা ফুটপাত বসছে, এখানে কোনো এখানে কোনো এখানে নেতা ফেতা কোনো জড়িত নাই। এখানে এখানে সবাই বহিরাগত লোক, তারা তাদের এখানে যে যেভাবে বসতেছে তারা বিভিন্ন দূর থেকে নাম প্রকাশ করে তারা এখানে শেল্টার নিচ্ছে।
যে যেমনি পারছে।
আমরা বলবো আইন প্রশাসনকে বলবো কোনো ধরনের আপনারা কোনো কে নাম ব্যবহার করুক, আমরা চাই তাদের উচ্ছেদ করে দেওয়া হোক। আমাদের এখানে কোনো সমস্যা নাই।